আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবছরও শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে Insaf Barakah Kidney এবং জেনারেল হাসপাতালের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উক্ত ক্যাম্পে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে যা যা থাকছে: একুশে ফেব্রুয়ারি বিশেষজ্ঞ ডাক্তারগণ দিনব্যাপী ফ্রি চিকিৎসা পরামর্শ দিবেন। ডায়াবেটিক্স পরীক্ষা ও ডেন্টাল চেক আপ ফ্রি করা হবে এবং দাঁতের অন্য কোনো চিকিৎসার প্রয়োজন হলে পঞ্চাশ পার্সেন্ট ছাড় থাকবে। আগ্রহীদের জন্য বারোশো টাকার প্যাকেজে হেলথ চেক আপের ব্যবস্থা থাকবে। প্যাকেজে যেসব পরীক্ষা নিরীক্ষাগুলো অন্তর্ভুক্ত থাকছে: সিবিসি, আরবিএস, ইসিজি, এস ক্রিয়েটিনিন এবং ইউএসজি অফ হোল অ্যাবডোমেন। ক্যাম্পে রেজিস্ট্রেশনভুক্ত রোগীদের জন্য ল্যাব পরীক্ষা নিরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট এবং অন্যান্য পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ছাড় দেওয়া হবে। শুধুমাত্র রেজিস্ট্রেশনভুক্ত রোগীদের জন্য ডিসকাউন্ট সুবিধাগুলো প্রযোজ্য হবে। অতএব আজই আপনার নাম রেজিস্ট্রেশন করুন, সেবা নিন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ করুন।